নমস্কার বন্ধুরা, রীতা রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখো পুঁই মিটুলি বা পুঁই ফল। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম হয়ে আসলে তাতে কেটে রাখা আলু লম্বা লম্বা করে সে ভেজে তুলে রাখলাম। তাতে কালো জিরে পেঁয়াজগুলো ছেড়ে নাড়াচাড়া করে পুঁই মিটুলিগুলো দিয়ে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, কাঁচা চিংড়ি মাছ, আগে থেকে ভেজে রাখা আলুগুলো ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনা খুলে তাতে যোগ করলাম সর্ষে বাটা দিয়ে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে তাতে যোগ করলাম চিনি। তারপর উপর থেকে ছড়িয়ে দিলাম সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেললাম। এভাবে তৈরি হয়ে গেল আমার পুঁই মিটুলি।